1970-এর দশকের দিকে জাপানের আমামি ওশিমা আইল্যান্ডের বসবাসকারী জনগণ এক ভয়ানক শত্রুর আক্রমণের সম্মুখীন হয়, যার নাম হাবু সাপ। পুরো ওশিমা দ্বীপ জুড়ে এই সাপ ছোবলের তাণ্ডব চালিয়ে বেড়াতে শুরু করে, কারণ এরা পুরো দ্বীপে ছড়িয়ে পড়েছে। প্রতি মাসে প্রায় 100 জনেরও বেশি এই সাপের কামড়ের শিকার হয়। হাবু সাপ অন্যান্য বিষধর সাপেদের থেকেও অনেক বেশি বিষাক্ত। এর কামড়ে ব্যক্তির উচ্চ রক্তচাপ আর বমি হতে থাকে, আর সঠিক সময় চিকিৎসা না করলে ওই ব্যক্তির মৃত্যু নিশ্চিত। বেশিরভাগ এই সাপগুলোর চাষযোগ্য জমি আর পশুপালন এরিয়াতে বাস করত, আর এই কারণেই মাঝে মধ্যে চাষিদের পা এই সাপের গায়ে ভুল করে পড়ে যেত। কিন্তু সমস্যা হলো এই সময় এই সাপের বিষের জন্য কোনো প্রতিষেধক ছিল না। যদিও জাপানি বিজ্ঞানীরা এই সাপের বিষের জন্য অ্যান্টিভিনম বানানোর অনেক প্রচেষ্টা চালায়, আর ফাইনালি তারা একটি প্রতিষেধক আবিষ্কারও করে ফেলে। কিন্তু তারপরেও একটি বড় সমস্যা হলো এই মেডিসিনকে একটি স্টোর করে রাখার জন্য প্রয়োজন হাইটেক মেডিকেল সেন্টার, যেখানে রিফ্রিজারেটরের জন্য বিদ্যুতের প্রয়োজন রয়েছে। কিন্তু সাল 1980-র দিকে জাপানের গ্রাম্য এলাকাতে এই ধরনের বিশেষ কোনো সুবিধা ছিল না। সাপে কাটা ব্যক্তিকে মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার পূর্বেই রাস্তাতেই মারা যেত। পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে যায় যে হাবু সাপের কামড়ের ভয়ে চাষিরা নিজের জমি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। ধীরে ধীরে এই দ্বীপ জনশূন্য হতে শুরু করে। জাপানের সরকার এক মহা সমস্যায় পড়ে যায়। তারা একটি এমার্জেন্সি মিটিং ডাকে, ঠিক করে এই সাপের অত্যাচার থেকে দ্বীপকে রক্ষা করতে কিছু একটা করতে হবে। এই সময় জাপানের এক বিজ্ঞানী একটি আজব পাগলামি আইডিয়া নিয়ে আসে। তিনি বলেন, এমন একটি প্রাণীকে এই দ্বীপে ছাড়া হোক যারা সাপেদেরকে খেয়ে শেষ করে ফেলবে, এমনকি তারা তাদের বিষের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। জাপানের সরকারের এই নেচারের সাহায্যে নেচারকে কন্ট্রোল করার ক্রেজি এই আইডিয়াটি খুবই পছন্দ হয়। আর জাপানি বিজ্ঞানীরা অনেকগুলো প্রাণীকে বাছাই করার পর ফাইনালি সিদ্ধান্ত নেয় বেস্ট snake ফাইটিং হিরো বেজিকে এই দ্বীপে ছাড়া হবে। সাপ আর নেউল একে অপরের চিরশত্রু। এদের একবার লড়াই শুরু হলে মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতে থাকে, আর এই লড়াই সবসময় জয়ী প্রাণীটি হয় বেজি। তাছাড়া বেজিরা বিষাক্ত কোবরাদের শিকারের জন্য সুপরিচিত। এই হাবু সাপেরা কোবরাদেরই রিলেটিভ। তাছাড়া বেজিদের দেহে একটি ন্যাচারাল ডিফেন্স সিস্টেম রয়েছে, যা সাপেদের বিষ থেকে প্রতিরোধ করে তোলে। মানে হাবু সাপ যদি বেজিদের কামড়েও দেয় তারপরেও এদের কোনো ক্ষতি হবে না। উল্টে হাবু সাপকে এরা কেটে ছিন্ন বিচ্ছিন্ন করা পর্যন্ত এরা থামবে না। তাছাড়া বেজিদের একটি বিশেষ গুণ হলো এরা সাপকে কেবল তাদের পেট ভরানোর জন্য শিকার করে না, বরং এরা সাপকে হত্যা করে আনন্দ পায়। মানে এদের খিদে না থাকলেও যদি কোনো সাপকে দেখতে পায় তাহলে সেই বেজি সাপকে জীবিত ছাড়বে না। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, বেজিরা জাপানের স্থানীয় নয়। এদেরকে মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল আর ভুটানের মতো দেশে দেখা যায়, যেখানের wildlife জাপানের থেকে সম্পূর্ণ ভিন্ন। জাপানি বিজ্ঞানীরা এই সমস্ত দেশ থেকে 30টা বেজি নিয়ে এসে আমামি ওশিমা দ্বীপে ছেড়ে দেয়।
আর তারা নিশ্চিত হয় যে তাদের সমস্যার সমাধান হবে। এক কথায় তারা এক ঢিলে দুই পাখিকে মারতে চেয়েছিল। এই বেজিগুলো সাপ আর ইঁদুর দুইজনের অত্যাচার থেকে এই দ্বীপটাকে বাঁচাবে। কিন্তু কয়েক বছর পর যখন তাদের সংখ্যা 30 থেকে 30 হাজারে পৌঁছে যায়, এদের বিহেভ দেখে জাপানি বিজ্ঞানীরা হতবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে এই বেজিগুলো সাপ শিকারের উপর কোনো রকম রুচি দেখায়নি, উল্টে সাপের সাথে তাদের সংখ্যা বেরিয়েই চলেছে। আসলে হাবু সাপ একটি নিশাচর প্রাণী। এরা কেবল রাতের বেলায় তাদের গর্ত থেকে বের হয়, আর রাত হয়ে গেলে বেজি শিকার করে না। আর যদি দিনের বেলায় এরা মুখোমুখিও হয়, তারপরেও বেজিদের হত্যা করতে এরা কোনো রকম ইন্টারেস্ট দেখাতো না। উপরন্তু প্রতিটা ওষুধের যেমন সাইড এফেক্ট থাকে, ঠিক তেমনি এই মিশনের একটি সাইড এফেক্ট দেখা যায়। দিনের বেলায় সাপ না পাওয়ায় তারা পেট ভরানোর জন্য এই দ্বীপের ছোট আকারের দুর্বল খরগোশদের ধরেই খাওয়া শুরু করে দেয়। শুধু তাই নয়, এখানে স্থানীয় পাখিদের সংখ্যা বিলুপ্তির পথে নিয়ে যায়। এই বেজিরা গাছে উঠে পাখিদের বাসা থেকে ডিম চুরি করে খেয়ে নিত। সেই সাথে এরা চাষিদের ফসলকেও নষ্ট করা শুরু করে। মোট কথা, জাপানি বিজ্ঞানীরা যে পরিকল্পনা নিয়ে তাদের মিশন শুরু করেছিল তাতে তো তারা সফল হয়নি, উল্টে সাপের অত্যাচারের সাথে আরও একটি নতুন সমস্যায় জড়িয়ে পড়ে। সাল 1980-র দিকে যেখানে জাপানে 30টা বেজি ছাড়া হয়েছিল, 25 বছর পর এদের সংখ্যা হয়ে দাঁড়ায় 50,000। আর এরা তাদের উদ্দেশ্য শত্রু ছেড়ে এই দ্বীপের মূল প্রাণীকেও নষ্ট করা শুরু করেছে। স্থানীয় মানুষেরা হঠাৎ করে নিজেদের চারিপাশে বিশাল পরিবর্তন লক্ষ্য করে। যেসব প্রাণীদের তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হয়ে যেতে শুরু করে। হঠাৎ এমন চেঞ্জ দেখে তারা সহজেই বুঝে যায় যে বেজিরা সাপ মারছে না, বরং তারা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে। জাপানি বিজ্ঞানীদেরও আর বুঝতে বাকি নেই, এভাবে চলতে থাকলে একটা সময় জাপানের মূল জীববিচিত্রকেও এরা নষ্ট করে দেবে। আর এরপর শুরু হয় আরও এক নতুন যুদ্ধ। এবারে যুদ্ধ মানুষ আর বেজির মধ্যে। 2000 সালের দিকে বেজি ধরার জন্য এক বড় মিশন শুরু করা হয়। মানুষ ফাঁদ বসালো আর কুকুরের সাহায্য নিল। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। বেজির সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে, আর মানুষ বুঝতে পারল তাদের নতুন শত্রুর মোকাবেলা করা এখন প্রতিনিয়ত কঠিন হয়ে যাচ্ছে। জাপানের সরকার অবশেষে এই মহাবিপদের গুরুত্ব বুঝতে পারে, আর তাই তো তারা 2000 সালের শুরুর দিকে বেজি মুক্ত অপারেশন ঘোষণা করে।
本当にありがとうございます。おめでとうございます。
এদেরকে ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ ঘোষণা করা হয়। সরকার বেজি ধরার জন্য এক বিশেষ দলও গঠন করে। সমগ্র আমামি ওশিমা দ্বীপ জুড়ে এক বিশাল অভিযান শুরু হয়। কিন্তু এই বেজির মতো ছোট আর দ্রুত প্রাণীকে বন্দি করা এতটাও সহজ কাজ ছিল না। এই কারণে জাপানি সরকার সেই এলাকাগুলিতে ক্যামেরা সেট করে রেখেছিল।
যেখানে সব থেকে বেশি বেজির দল বাস করত। এই ক্যামেরার সাহায্যে বেজিদের যাতায়াতের প্যাসেজকে রেকর্ড করা হতো, আর ওই রাস্তাগুলিতে বেজিদের বন্দি করার জন্য বিশেষ ফন্দি সেট করে রাখত। যেখানে এদের সংখ্যা বেশি সেখানে এদের পছন্দের খাবারে বিষ মিশিয়ে রাখা হতো, যাতে ওই বিষাক্ত খাবার খেয়ে বেজিরা মারা যায়। সাথে সাথে বেজি ধরার জন্য কুকুরদেরকেও ট্রেনিং দেওয়া হতো, আর এই ট্রেনিংপ্রাপ্ত কুকুরগুলো বেজিদের বাসাকে খুঁজে বের করত। প্রতি রাতে এই দলটা দ্বীপে অভিযান চালাতে, আর অভিযান এইভাবেই চলতে থাকে বছরের পর বছর। অবশেষে 2018 সালে জাপানের সরকার ঘোষণা করে আমামি ওশিমা দ্বীপ এখন সম্পূর্ণ বেজিমুক্ত। এই মিশনে প্রায় 40,000 বেজিদের বন্দি করা হয়েছিল, আর বাকিদের বিষ দিয়ে মেরে ফেলা হয়। শুনতে দুঃখজনক লাগলেও তাদের কাছে আর কোনো উপায় ছিল না। এই বেজির দল প্রায় 15টা প্রজাতির প্রাণীকে নষ্ট করে দিয়েছে। ইতিমধ্যে এই দ্বীপে সাপের কামড়ের সংখ্যা ক্রমশ কমে আসে, তবে এর কারণ বেজিরা নয়, বরং এই দ্বীপের মানুষের প্রচেষ্টায়। হাবু সাপেদের জন্য এখানে জনগণ বিভিন্ন ধরনের ফন্দি সেট করা শুরু করে। 2005 সালের পর থেকে এখানে অ্যান্টিভেনম অ্যাভেলেবেল হয়ে যায়। বর্তমানে আমামি ওশিমা দ্বীপে আর বেজি দেখা যায় না, কিন্তু এখনও এই দ্বীপে হাবু সাপ আর ইঁদুর কমন প্রাণী। কিন্তু আসল ঘটনা কি তাহলে এখানেই শেষ? দুঃখের সাথে বলতে হয়, বেজির সাথে কয়েক দশক ধরে লড়াই করার পর মানুষের জয় হয়েছিল ঠিকই, কিন্তু সেই সকল বেজির দল দ্বীপটার যা ক্ষতি করেছে তা এখনও অপূরণীয়। কারণ এখনও এই দ্বীপ জীব বিচিত্রকে পুরোপুরিভাবে রিকভার করতে পারেনি। এই ঘটনা থেকে একটি শিক্ষা পাওয়া যায়, মানুষ যত বড়ই বুদ্ধিমান প্রাণী হোক না কেন, নেচারের বিরুদ্ধে গিয়ে কখনোই তারা নিজেদের স্বার্থকে পূরণ করতে পারবে না। আমাদের মনে রাখতে হবে, প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব, আর এটাকে নষ্ট করার অর্থ হলো ভবিষ্যতে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনা।